আজকে কি Shakib Khan এর খাতা খুলবে? না, Shakib Khan এর ব্যবসায়িক প্রতিষ্ঠান বা তার প্রোডাকশন হাউসের খাতা খোলার কথা আমি বলতেছি না। আমি বলতেছি Shakib Khan এর টিম Dhaka ক্যাপিটালসের জয়ের খাতা খুলবে কিনা। না দেখেন, Shakib Khan তো কম খরচ করলেন না, গ্ল্যামারের কোনো কমতি নাই। রীতিমতো উনি ইন্ডাস্ট্রির যতগুলো নায়ক নায়িকা আছে সবাই নিয়ে একটা থিম সং বানায় ফেলছেন। সেই সাথে Shakib Khan এর টিম বাসটা যদি আপনারা দেখেন, টিম বাসের মধ্যে Shakib Khan যেমন সবার সামনে লিড দিয়ে দাঁড়াইছে, মনে হইতেছে উনি টিমের ক্যাপ্টেন, বাকি যারা আছে এরা হলো এখানকার জাস্ট মানে কোনো মতে দাঁড়ায় ছবিটারে ফিল আপ করছে। Shakib Khan নাম্বার ওয়ান বাংলাদেশের, সেটা সবাই আমরা মানি, কিন্তু সাকিবের টিমেরও তো নাম্বার ওয়ান হওয়ার কথা ছিল। সাকিব যখন তার টিমটা কিনলো Dhaka ক্যাপিটালসকে, তিনি কিন্তু বলছিল যে Dhaka capitals হবে নাম্বার ওয়ান, কিন্তু মাঠের পারফরমেন্স কিন্তু বলতেছে না। না, মাঠের পারফরমেন্স বলতে তারা নাম্বার সেভেন। অর্থাৎ পয়েন্ট টেবিলে যদি আপনারা বিপিএল এ দেখেন, Shakib Khan এর দল তিন ম্যাচ খেলে একটাও জিততে পারেনি, পয়েন্ট টেবিলের একদম তলানিতে আছে। এই মুহূর্তে যখন আপনারা আমারে দেখতেছেন, Shakib Khan এর টিম অর্থাৎ Dhaka capitals রংপুরের বিপক্ষে মাঠে খেলতেছে এবং আজকে যদি তারা জিততে না পারে তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে সাকিবের যে যে এক্সাইটমেন্টটা নিয়ে Shakib Khan টিমটা কিনছিল বিপিএল এ, তিনি যেই এক্সপেকটেশনটা রাখছিল যে নাম্বার ওয়ান Shakib Khan এর team number one Dhaka Capitals হবে, সেই আশায় মোটামুটি ঘুরে বালি। আসার কথা হইতেছে jason roy, সাব্বির রহমানরা আজকে খেলতেছেন, দেখা যাক। Let's hope for the best for Shakib Khan.